ভারতের আসামসহ বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলোর সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর অনেক সুযোগ রয়েছে বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। বাংলাদেশের তৈরি অনেক পণ্যের বিপুল চাহিদা রয়েছে সেভেন সিস্টার্স খ্যাত এসব অঞ্চলে। বাংলাদেশ এসব অঞ্চলে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে আগ্রহী। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক। আমাদের রপ্তানি আয়ের প্রায় তিরাশি ভাগ আসে তৈরি পোশাক খাত থেকে। এই শিল্পে প্রায় চল্লিশ লাখ শ্রমিক কাজ করেন, এর মধ্যে ত্রিশ লাখই নারী কর্মী। তৈরি পোশাকের অনেক কাঁচামাল ও যন্ত্রপাতি ভারত থেকে বাংলাদেশে আসে। আসাম বাংলাদেশের দক্ষ প্রশিক্ষক নিয়ে তৈরি পোশাক খাতের কর্মীদের দক্ষ করে গড়ে তুলতে পারে। বাংলাদেশের তৈরি পোশাক, সিরামিক, জামদানি সহ বিভিন্ন ঐতিহ্যবাহী পণ্য ভারতের জনপ্রিয়। বাংলাদেশের পণ্য ভারতের আসাম সহ বিভিন্ন অঞ্চলে বেশ জনপ্রিয়। বাংলাদেশ আশা করছে ভারতের আসাম সহ সেভেন সিস্টার্স খ্যাত সীমান্তবর্তী রাজ্যগুলোতে পণ্য রপ্তানি আরও বাড়বে। এজন্য উভয় দেশের আন্তরিক সহযোগিতা প্রয়োজন। আসামের সঙ্গে বাংলাদেশের মানুষের জীবনযাত্রা এবং সংস্কৃতির অনেক মিল রয়েছে। উভয় দেশের সরকারের আন্তরিক সহযোগিতায় বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও বাড়ানো সম্ভব। ভারতের আসাম রাজ্যের বিধানসভার স্পিকার বিশ্বজিৎ দৈমারি বলেন, বাংলাদেশের অনেক উন্নয়ন হয়েছে, বড় বড় প্রকল্পের উন্নয়ন কাজও চলছে। বাংলাদেশের সঙ্গে আসামের বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও বাড়ানোর সুযোগ আছে। এই সুযোগকে কাজে লাগিয়ে উভয় দেশ উপকৃত হতে পারে। তিনি বলেন, বাংলাদেশকে সব ক্ষেত্রে ভারত সরকারের খুবই গুরুত্ব দিয়ে থাকে। আসামের সঙ্গে বাংলাদেশের স্থলবন্দর রয়েছে, এগুলো দিয়ে আমদানি রপ্তানি আরও বৃদ্ধির সুযোগ রয়েছে। পানিপথেও আমদানি রপ্তানি করা হচ্ছে। ভারত বাংলাদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য আরও বৃদ্ধি করতে আগ্রহী। তৈরি পোশাক কারখানা ও দক্ষ জনবল তৈরিতে আসাম রাজ্য বাংলাদেশের সহযোগিতা আশা করছে। আগামীতে আসামের সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়বে। ভারতের আসাম রাজ্যের বিধানসভার স্পিকার বিশ্বজিৎ দৈমারির নেতৃত্বে আসাম রাজ্য সরকারের বিধানসভার তেত্রিশ জন বিধায়ক সহ বাষট্টি জন সদস্যের প্রতিনিধি দল পাঁচ দিনের রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে এসেছে।